গল্পের শুরুতে আমাদেরকে একটি বাড়িকে দেখানো হয়, যেখানে একটি গাড়ি এসে দাঁড়ায়, যেখান থেকে একজন ডেভিড নামের লোক বেরিয়ে আসে। আর এই গল্পটা পুরোটাই এই লোকের আশেপাশে ঘোরাফেরা করে। এখানে আমরা জানতে পারি এই কয়দিন আগেই ডেভিডের তার স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়েছে। তাই ডেভিড একা থাকার জন্য একটি নতুন বাড়ি কিনেছিল এবং তার এই কাজে সাহায্য করার জন্য তার মেয়ে জেসিকাও সেখানে এসেছিল। যেহেতু ডেভিডের সময় খুব একটা ভালো যাচ্ছে না, তাই জেসিকা তার পাশে থাকার জন্য এসেছে। এখানে বন্ধুরা, ডেভিডের সমস্ত টাকা এই বাড়িটাকে কিনতে গিয়ে শেষ হয়ে গেছে, তাই তার কাছে আর এক টাকাও বেঁচে ছিল না যে ডেভিড অন্য কোনো কিছু কিনতে পারে। যার পরে ডেভিড আর জেসিকা পুরো বাড়িটাকে এক্সপ্লোর করতে থাকে। সেই সময় ডেভিড একটা রুমকে দেখতে পায় যার নিচে $1000 রাখা ছিল। ডেভিড সেই টাকাটাকে সঙ্গে সঙ্গে উঠিয়ে নেয় আর চিন্তায় পড়ে যায় এই টাকাটাকে এখানে কে রাখলো। তবে কিছুক্ষণ পরে সে এই ব্যাপারটাকে ইগনোর করে দেয়, কারণ ফ্রিতে টাকা পালে কার না ভালো লাগে। এখানে তারা আরও একটা কথা জানতে পারে যে এই বাড়ির আগের মালিক ছিল, সে তার সমস্ত দামি জিনিস এই বাড়িতেই রেখে চলে গেছে, যার মধ্যে ফ্রিজ, সোফা, ওভেন, এমনকি আরও নানান দামি জিনিস। এখানে ডেভিড ভাবে হয়তো ওই লোকগুলো অনেক তাড়াতাড়িতে ছিল, তাই তারা এই জিনিসগুলোকে রেখে গেছে। আসলে ওই লোকগুলো কি সত্যি তাড়াতাড়ি করতে গিয়ে এই জিনিসগুলোকে এখানে থুয়ে গেছে, নাকি তাদের মধ্যে অন্য কোনো ঘটনা ঘটেছে, সেটা আমরা কিছুক্ষণ পরে জানতে পারবো। অন্যদিকে বন্ধুরা, এদের ঘরকে এক্সপ্লোর করতে করতে রাত হয়ে যায়, তাই তারা দুজন একটা জায়গায় বসে ডিনার করে, যেখানে তাদের দুজনের কথাবার্তা শুনে আমরা এটা বুঝতে পারছিলাম এদের টাকার খুবই দরকার। তাই ডেভিড বলে তার খুবই তাড়াতাড়ি প্রমোশন হতে চলেছে, তখন তাদের সমস্ত টাকার অভাব শেষ হয়ে যাবে। এরপরে জেসিকা সেখান থেকে নিজের বাড়িতে চলে যায় আর ডেভিড ঘুমোতে চলে যায়। পরের দিন ডেভিডের বাড়িতে এলান নামের একজন লোক আসে, যাকে সে নিজের বাড়ির ব্যাকওয়ার্ডকে ঠিক করার জন্য ডেকেছিল। এখন এলান সেই জায়গাটাকে দেখে চলে যায় আর নিজের পুরো টিমকে নিয়ে আসার কথা বলে। এরপরে ডেভিডের বন্ধু মার্ক তার সঙ্গে দেখা করতে আসে। তারা দুজন নিজেদের মধ্যে অনেক কথাবার্তা বলে আর চিল হওয়ার জন্য ড্রিঙ্ক করে। মার্কের সেখান থেকে চলে যাওয়ার পরে ডেভিড তার নিজের কাজে লেগে যায়। ডেভিডের নিজের ব্যাকয়ার্ডে একটা ট্যাঙ্ক বানানোর ছিল, তাই জন্য সে মাটি খুঁড়তে থাকে। কিন্তু কিছুদূর মাটি খোঁড়ার পরে সে একটা বক্সকে দেখতে পায়, যার ওপরকার মাটি সরালে ডেভিড সেখানে অনেক টাকা দেখতে পায়। তবে তার সঙ্গে ডেভিড সেখানে একটা বয়স্ক লোকের মৃতদেহকে দেখতে পায়, যেটা দেখে সে প্রচণ্ড বেশি ভয় পেয়ে যায়। কিন্তু একটা কথা আছে না, যদি তোমার কাছে টাকা থাকে তাহলে মানুষ জিজ্ঞাসা করবে তুমি কেমন আছো। তাই এখানেও এরকমই হয়, ডেভিডের সেই টাকার ওপরে লোভ হয়ে গিয়েছিল। তাই ডেভিড সেই সব টাকাগুলোকে উঠিয়ে বাড়িতে নিয়ে আসে। সেই টাকাগুলোকে চেক করলে ডেভিড জানতে পারে সেই টাকাগুলো আসল হয়। এখানে ডেভিডের খুশির কোনো ঠিকানাই ছিল না। আবার অন্যদিকে সে কিছু বুঝতে পারছিল না, কারণ সে তার ব্যাকওয়ার্ডে একটা মৃতদেহকে দেখেছিল। এখানে ডেভিডকে সঙ্গে সঙ্গে পুলিশকে এটা জানাতে হতো, কিন্তু সে যদি পুলিশকে এ ব্যাপারে জানাতো তাহলে তার টাকাও চলে যেত। তাই ডেভিড নিজেকে অনেক বোঝায় আর কিছুক্ষণ পরে নিজের বেডরুমে গিয়ে ঘুমিয়ে পড়ে।
তবে মাঝরাতে ডেভিড কিছু আওয়াজ শুনতে পায়, এমনটা মনে হচ্ছিল কেউ বাড়ির মধ্যে হাঁটা চলা করছে। তবে ডেভিড যখন চারিপাশটা ভালো করে দেখে তখন সে ওখানে কাউকে দেখতে পায় না। এর পরের দিন যখন ডেভিড অফিসে যায় তখন সে তার বন্ধুদের কাছ থেকে টাকার সম্পর্কে জানতে চায়। ডেভিড বলে তার আঙ্কেলের কাছে 2 মিলিয়ন ডলার আছে, সে কি ওই টাকাটাকে ব্যাংকে জমা করতে পারবে? যেটাতে তার বন্ধুরা তাকে এমনটা করতে মানা করে দেয় আর বলে সে যদি এরকমটা করে তাহলে সবাই তার কাছ থেকে জানতে চাইবে এই টাকাটা সে কোথায় পেল। তাই ডেভিড বুঝতে পেরে যায় তাকে ওই টাকাটাকে নিজের কাছে লুকিয়ে রাখতে হবে। এখন ডেভিড এক্স্যাক্টলি জানতো না সেখানে কত টাকা আছে, তাই সে ওই টাকাগুলোকে গোনার সিদ্ধান্ত নেয়। তাই ডেভিড অফিস থেকে বাড়িতে যায় আর সঙ্গে সঙ্গে সে ওই টাকাগুলোকে গুনতে থাকে। সেই সময় সে জানতে পারে ওখানে আসলে 3 মিলিয়ন ডলার আছে, মানে প্রায় 22 থেকে 23 কোটি টাকা। এতগুলো টাকা ডেভিডের চিন্তারও বাইরে ছিল, যেগুলো সে ফ্রিতে পেয়ে গেছে। সেই টাকাগুলোকে ডেভিড ওই একই জায়গায় রেখে দেয় যেখান থেকে সে গল্পের শুরুতে $1000 পেয়েছিল। এরপরে ডেভিড নিজেকে বোঝায় সে যা কিছু করেছে সব কিছু ঠিক করেছে। সেই সময় ডেভিডের মাথায় কিছু ভালো চিন্তাও আসে যে কে জানে হয়তো ওই লোকটির পরিবার তাকে খুঁজছে, তাই তাকে এই বিষয়টা পুলিশকে জানানো উচিত। কিন্তু তার যে খারাপ সাইডটা আছে সেটা তাকে বোঝায় যে হয়তো ওই লোকটি চোর হয় আর এই টাকাগুলোকে চুরি করেছে, তাই এই টাকাগুলোকে তার কাছেই রেখে দেওয়া উচিত। এখানে আরও একবার ডেভিডের খারাপ সাইডটা জিতে যায়, আর জিতবেও না কেন বন্ধুরা, টাকা কার না ভালো লাগে। আর এছাড়াও টাকা ভালো মানুষেরও মাথা খারাপ করে দেয়। এখন নিজের সঙ্গে এত সব কথা বলার পরে ডেভিড রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। এর কিছুক্ষণ পরে ডেভিডের ঘুম ভেঙে যায় আর তার আবারও মনে হয় কেউ যেন তার বাড়িতে হাঁটা চলা করছে। তাই ডেভিড একটা বেসবল ব্যাট নিয়ে নিজের রান্নাঘরের দিকে যায়, যেখানে সে তার ব্যাকইয়ার্ডের গেটকে খোলা দেখতে পায়, কিন্তু সেখানে কেউ ছিল না। তাই ডেভিড ওই ঘটনাকে ইগনোর করে দেয় আর কফি খেতে থাকে। কিন্তু তখনই সেখানে একটা বিড়াল চলে আসে, যার কারণে তার হাত থেকে কফির কাপটা পড়ে যায় আর সেটা ভেঙে যায়। এখানে এখন ডেভিডের সমস্ত কিছু থেকে ভয় পেতে শুরু করেছিল। সে যাই হোক, ঘুমাবার আগে ডেভিড আরও একবার সেই টাকাগুলোকে চেক করে যেগুলো ঠিকঠাক ছিল। যার পরে ডেভিড সমস্ত লাইটকে অফ করে দিয়ে সেখান থেকে যেতে নেয়, কিন্তু তখনই সে জানলায় ওই বয়স্ক মৃত লোকটাকে দেখতে পায়। তাই ডেভিড তাড়াতাড়ি করে ব্যাকইয়ার্ডে যায়, যেখানে তার মনে পড়ে সে ওই বাক্সটিকে ঢাকতে ভুলে গিয়েছিল। এখন ডেভিড ওই বাক্সটিকে খুললে সে ওই মৃত লোকটাকে ওখানেই দেখতে পায়। তবে তার পায়ের মধ্যে মাটি লেগেছিল, তাই ডেভিডের সন্দেহ হয় যে এই লোকটি এখনও জীবিত নেই তো। এই জন্য ডেভিড ওই লোকটিকে ভালো করে চেক করে, কিন্তু ওই লোকটি তো আসলেই মারা গিয়েছিল। এরপরে ডেভিড সেখান থেকে এসে ঘুমিয়ে পড়ে। কিন্তু এইসব ঘটনার কারণে তার কাজে একটু কোনো মন লাগছিল না, যার কারণে তার বস ডেভিডের ওপরে প্রচণ্ড রেগে যায়। এছাড়াও ডেভিডের এখন পুরো ধ্যান সেই টাকা আর ওই বয়স্ক লোকটির ওপরে ছিল, তাই এখন ডেভিডের প্রমোশন তো পাক্কা হচ্ছে না।
এখন ডেভিড যখন বাড়িতে পৌঁছায় তখন সে বাড়িতে কারোর পায়ের ছাপ দেখতে পায়। তাই ডেভিড ভাবে হয়তো সেটা তারই পায়ের ছাপ হয়, কিন্তু সেটাকে চেক করলে সে বুঝতে পারে এটা তার না, অন্য কারো পায়ের ছাপ হয়। তাই ডেভিড ভাবে হয়তো বাড়িতে কোনো চোর ঢুকেছে। এই জন্য ডেভিড আরও একবার টাকাগুলোকে চেক করে, যেগুলো একদম ঠিকঠাক ছিল। এরপরে ডেভিড ভাবে সে এই টাকার সম্পর্কে জেসিকাকে সব কিছু বলবে। এই জন্য সে ফোন করে জেসিকাকে একটা জায়গায় দেখা করতে বলে। কিন্তু তখনই ডেভিডের মাথায় আরও একটা কথা আসে, সে যদি এই কথাগুলোকে জেসিকাকে বলে দেয় তাহলে এর কোনো গ্যারেন্টি নেই জেসিকা অন্য কাউকে এই ব্যাপারে বলবে না। তাই ডেভিড নিজের সিদ্ধান্তটাকে পাল্টে নেয় আর অন্য কোনো গল্প করে আবারও বাড়িতে চলে আসে। এখন প্রতিদিন ডেভিড ঘুমাবার আগে নিজের টাকাগুলোকে চেক করত। এরকমই একদিন যখন সে ব্রাশ করছিল, ডেভিডের মনে হয় তার বাড়ির ব্যাকওয়ার্ডে কেউ হাঁটাচলা করছে। প্রথমে যখন ডেভিড জানলা দিয়ে দেখে তখন সে ওখানে কাউকে দেখতে পায় না, কিন্তু দ্বিতীয়বার ভালো করে দেখলে সে গাছপালাগুলোকে নড়তে দেখে। ডেভিড এইসবের কারণে খুব চিন্তায় পড়ে গিয়েছিল। তাই সে সিদ্ধান্ত নেয় সে ওই সমস্ত টাকা আবারও বাক্স রেখে দেবে আর বন্ধ করে দেবে, কারণ ডেভিডের মনে হচ্ছিল ওই লোকটি টাকাগুলোর জন্য তাকে বিরক্ত করছে। তাই ডেভিড সেই বাক্সে সমস্ত টাকা রেখে ওই বাক্সটিকে ভালো করে বন্ধ করে দেয়। কিন্তু তারপরেও ডেভিড কোনোভাবে শান্তি পাচ্ছিল না। এখন ডেভিডের সেই রুমের কথা মনে পড়ে যেখানে সে সবার প্রথমে $1000 পেয়েছিল। মানে এই লোকটি এখন টাকার নেশা পেয়ে গেছে আর সে কখনোই শান্তিতে থাকতে পারবে না। এখন ডেভিড সেই রুমটিকে খোলার চেষ্টা করে, কিন্তু সেটা তো তালা মারা ছিল। তাই ডেভিড ভাবে হয়তো এই রুমের চাবি ওই লোকটির কাছে থাকতে পারে। তাই ডেভিড পরের দিন সকালে আবার ওই বাক্সটিকে খোলে আর ওই লোকটিকে ভালো করে চেক করতে থাকে, যার মধ্যে সে একটা পার্স আর একটা চাবিকে দেখতে পায় যেটা সেই রুমেরই ছিল। এখন সেই দিন রাতে ডেভিড যখন ঘুমাতে যায় তখন এইবারে ওই লোকটি নিজেই তার সামনে চলে আসে আর তাকে হ্যালো বলে। তখনই ডেভিডের ঘুম ভেঙে যায় আর এটা শুধু তার একটা দেখা স্বপ্ন ছিল। এখানে ডেভিড এই সমস্ত ঘটনার কারণে খুব ডিস্টার্ব হয়ে পড়েছিল। তাই ডেভিড ঠিক করে সে তার পুরো বাড়িতে ক্যামেরা লাগাবে। এই জন্য ডেভিড ওই টাকাগুলোর মধ্যে থেকে কিছু টাকা বের করে শপিং মলে যায় ক্যামেরা কেনার জন্য। যার পরে ডেভিড এক এক করে তার গোটা বাড়িতে সেই ক্যামেরাগুলোকে লাগিয়ে দেয়। এরপরে ডেভিড সেই চাবি দিয়ে ওই গুপ্ত দরজাটিকে খোলে, যেটা তাকে একটা বেসমেন্টে নিয়ে যায়, যেখানে সে কিছু বড় বড় জিনিসকে প্লাস্টিকের মধ্যে র্যাপ করা অবস্থায় দেখতে পায়। তাই ডেভিড যখন সেই প্লাস্টিকের ওপর থেকে মাটি সরায় তখন সে যেটা দেখে সেটা আসলে একটা বাচ্চা ছেলের মৃতদেহ ছিল। আর এরকম বন্ধুরা সেখানে আরও 5টা মৃতদেহ পড়েছিল। এখন এটা দেখে ডেভিডের অবস্থা পুরোপুরি খারাপ হয়ে যায়। সে কিছু বুঝতে পারছিল না এই অবস্থা সে কি করবে। তাই ডেভিড তাড়াতাড়ি করে ওই রুম থেকে বাইরে বেরিয়ে আসে আর 911 হেল্পলাইন নম্বরে ফোন করতে থাকে। কিন্তু এখানে আরও একবার ডেভিডকে সেই টাকাগুলো হারিয়ে যাওয়ার চিন্তা ভয় দেখাতে থাকে। তাই সে কাউকে কোনো ফোন করে না আর চুপচাপ করে গিয়ে নিজের রুমে ঘুমিয়ে পড়ে। এখন মাঝরাতে সে আবারও কারো চলাফেরা আওয়াজ পায়, কিন্তু এখন যেহেতু সে ক্যামেরা লাগিয়ে রেখেছিল তাই সে সঙ্গে সঙ্গে ওঠে আর ক্যামেরাকে চেক করতে থাকে।
সেখানে ডেভিড ওই একই বয়স্ক লোককে দেখতে পায় যে বেসমেন্টের সামনের গেটে দাঁড়িয়েছিল। এখন ডেভিডের বিশ্বাস হয়ে গিয়েছিল ওই সমস্ত কাজ সেই বয়স্ক লোকটি করছে। তাই সে সঙ্গে সঙ্গে দৌড়ে ওখানে যায়, কিন্তু সেখানে সে ওই বয়স্ক লোককে দেখতে পায় না। এই জন্য ডেভিড দৌড়ে ব্যাকয়ার্ডে যেতে নেয়, তবে ওই সময় তার পায়ের মধ্যে সেই ভাঙা কাপের টুকরোটি ঢুকে যায়। কিন্তু ডেভিড তা সত্ত্বেও যেমন তেমন করে সেই বাক্স পর্যন্ত যায় আর সেটাকে সরালে ডেভিড ওই লোকটিকে সেখানেই দেখতে পায় যেরকমটা সে সকালে রেখে গিয়েছিল। এখন ডেভিড ওই লোকটি জামার কলার ধরে বলে, আমার সঙ্গে খেলা বন্ধ করো, নইলে খুবই খারাপ হবে। ডেভিড আরও বলে, আমি জানি তুমি জীবিত আছো, তাই তুমি তাড়াতাড়ি করে দাঁড়িয়ে পড়ো। তবে ওই লোকটি ডেভিডের কথায় কোনো রকমের রেসপন্সই করছিল না। ডেভিড এখানে পুরোপুরি নিজের ওপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলেছিল, যার কিছুক্ষণ পরে ডেভিড সেখানেই ঘুমিয়ে পড়ে। পরের দিন যখন ডেভিডের ঘুম ভাঙে তখন সে ওই মৃত লোকটির ওপরে নিজেকে ঘুমিয়ে থাকতে দেখে। তাই সে সঙ্গে সঙ্গে বাড়িতে আসে আর রেডি হয়ে নিজের অফিসের জন্য বেরিয়ে যায়, কারণ আজকে সে অনেক বেশি দেরি করে ফেলেছিল। তবে যখন ডেভিড গাড়িতে বসে সেখান থেকে বেরোতে নেয়, সে ওই মৃত লোকটিকে তার দিকেই তাকিয়ে থাকতে দেখে। আর এবারে ডেভিড ওই লোকটিকে সকালেও দেখতে পাচ্ছিল, মানে লোকটি আসলেই জীবিত ছিল। ডেভিড লোকটিকে সেখানে দাঁড়াতে বলে, কিন্তু লোকটি ডেভিডকে তার দিকে আসতে দেখে আবারও নিজের বাক্সের ভেতরে ঢুকে যায়। এরপরে ডেভিড যখন ওই লোকটির কাছে যায় তখন ডেভিড লোকটিকে বলতে থাকে, আমি জানি তুমি জীবিত আছো, আমার সাথে ইয়ার্কি করো না। কিন্তু ডেভিডের এই কথাবার্তায় ওই লোকটি কোনো উত্তর দেয় না। এখন এই সমস্ত কিছু দেখে বিরক্ত হয়ে ডেভিড একটা চেন স দিয়ে লোকটির দুটো পাকে কেটে দেয়, যাতে সে আর কখনোই চলাফেরা করতে না পারে। এরপরে ডেভিড যখন অফিসে পৌঁছায় তখন তাকে দেখে মনে হচ্ছিল সে নিজের মানসিক শক্তিকে হারিয়ে ফেলেছে। এছাড়াও তার ঘাড়ে এবং পুরো জামায় রক্ত লেগেছিল, যেটা দেখে ডেভিডের বস তাকে গালাগালি করে আর বলে, এটা কোনো পদ্ধতি হয় না অফিসে আসার। এখানে রেগে গিয়ে ডেভিডও তার বসের সঙ্গে চিল্লাচিল্লি করে, যার কারণে তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়। এছাড়াও ডেভিডের কাছে এখন $3 মিলিয়ন ছিল, মানে তার চাকরি করার কোনো দরকারই ছিল না। এখন ডেভিড তো সেখান থেকে বাড়িতে চলে আসে, তবে ডেভিডের সেখানে পৌঁছানোর আগেই অ্যালান সেখানে পৌঁছে গিয়েছিল। অ্যালান সেখানে সমস্ত কিছু দেখে ফেলেছিল, কারণ ডেভিড সেই বাক্সকে বন্ধ করতে ভুলে গিয়েছিল। এখানে ডেভিডের পৌঁছানোতে অ্যালান সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করতে থাকে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। ডেভিড তার মাথায় একটা ভারী জিনিস দিয়ে আঘাত করে, যার ফলে সে অজ্ঞান হয়ে যায়। আর ডেভিড অ্যালানকে ততক্ষণ মারতে থাকে যতক্ষণ না অ্যালান মারা যায়। ডেভিড এলানের মৃতদেহকে লুকোনোর জন্য তার ডেড বডিকে প্লাস্টিকে র্যাপ করে সেই বেসমেন্টে নিয়ে গিয়ে রেখে দেয়। এখানে তোমরা দেখতেই পাচ্ছ ডেভিডকে একটা খারাপ কাজ লুকোনোর জন্য কতগুলো খারাপ কাজ করতে হচ্ছে।
এরপরে ডেভিড আরও একবার আয়নার সামনে গিয়ে বলতে থাকে যে সে যেটা করেছে সেটা ঠিক কাজ করেছে, নয়তো এলান তার সমস্ত টাকা চুরি করে নিত। এখানে ডেভিড এভাবেই নিজেকে সান্ত্বনা দিয়ে আবারও শান্তিতে ঘুমোতে চলে যায়। অন্যদিকে তারই বন্ধু মার্ক তার সঙ্গে কথা বলার জন্য অনেকবার ফোন করছিল, তবে ডেভিড একবারও তার বন্ধুর ফোন ওঠায় না। এরপরে প্রতিদিনের মতন আবারও একবার রাতে অ্যালার্ম বেল বেজে ওঠে। তাই ডেভিড ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে সিসিটিভি ক্যামেরার ভিডিওকে দেখতে থাকে, যেখানে ডেভিড ওই লোকটাকে তো রান্নাঘরে দেখতে পায়। তাই সে একটা বেসবল ব্যাট নিয়ে ওই লোকটিকে মারার জন্য যায়, কিন্তু এখানে ওই বয়স্ক লোকটি নয়, বরং মার্ক এসেছিল তার সঙ্গে দেখা করতে। এখানে ডেভিডের মনে হয় হয়তো এটা ওই বয়স্ক লোকটাই হয়, তাই সে মার্কের ওপরে হামলা করে দেয় আর সেই বেসবল ব্যাট দিয়ে তাকে নিচে ফেলে দেয়। যার পরে ডেভিড একটা ড্রিল মেশিন দিয়ে জীবিত অবস্থায় তার বন্ধুর চোখ তুলে নেয়। যার পরে ডেভিড তার বন্ধুর মৃতদেহকে সেই বেসমেন্টের ভেতরে লুকিয়ে রাখে, মানে সেই মৃত বয়স্ক লোকটি ডেভিডকে ভিশন দেখাতে পারত। এখন ডেভিডকে একটা কথা ভেতর থেকে শেষ করে দিচ্ছিল যে কেউ তার টাকা চুরি করে নেবে। এই জন্য ডেভিড সিদ্ধান্ত নেয় সে ওই টাকাগুলোকে বাক্স থেকে বের করে আবারও বাড়িতে নিয়ে আসবে। তাই ডেভিড সঙ্গে সঙ্গে গিয়ে ওই বাক্স থেকে টাকাগুলোকে বের করে বাড়িতে নিয়ে আসে। এখন ডেভিডের মানসিক ভারসাম্য পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। সে ওই টাকাগুলোর সঙ্গে খুবই অদ্ভুত ব্যবহার করত, যেমন তাদের সঙ্গে কথা বলা, গেম খেলা, টিভি দেখা, আর এছাড়াও টাকাগুলোকে নিয়ে ঘুমিয়ে পড়া। এখন এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন ডেভিডের বাড়ির দরজায় কেউ আসে। আসলে এটা জেসিকার বয়ফ্রেন্ড ছিল, সে তার সঙ্গে দেখা করতে এসেছিল। তবে ডেভিডের মনে হয় এই ছেলেটাও তার টাকাকে চুরি করতে এসেছে, তাই ডেভিড তাকেও একটা বেসবল ব্যাট দিয়ে মেরে ফেলে। যার পরে ডেভিড ওই ছেলেটাকেও প্লাস্টিকে র্যাপ করে সেই বেসমেন্টে রেখে দেয়। তবে তার নিঃশ্বাস এখনও চলছিল, সে এখনও জীবিত ছিল। আর ডেভিড এরকমভাবেই তাকে সে বেসমেন্টে রেখে দিয়েছিল। এখন কিছুক্ষণ পরে ডেভিডের সঙ্গে দেখা করার জন্য তার মেয়ে জেসিকাও আসে। তবে সে তাকে তো মারতে পারতো না, কারণ সেটা তার নিজের মেয়ে ছিল। তবে এখানে আরও একবার লোভ ডেভিডকে পাগল করে দেয়। সে জেসিকাকে তো মারে না, কিন্তু তাকে বেসমেন্টে নিয়ে যায় আর বলে জ্যাক নিচে তোমার জন্য অপেক্ষা করছে। তাই জেসিকা যখন নিচে যায় তখন সে ওখানে অতজন মানুষের মৃতদেহকে দেখে অবাক হয়ে যায়। সেখানেই জেসিকা একটা প্লাস্টিকের মধ্যে র্যাপ করা অবস্থায় জ্যাকের বডিকেও দেখতে পায়। কিন্তু তখনই ডেভিড পেছন থেকে আঘাত করে জেসিকাকে অজ্ঞান করে দেয় আর তাকে একটা চেন দিয়ে বেঁধে দেয়। ডেভিড তার কাছ থেকে জানতে চায় তোমাদের আরও লোক কখন আসবে। আসলে বন্ধুরা, ডেভিড এখানে ভাবছিল এরা সবাই তার টাকাকে চুরি করার জন্য এসেছে, তাই সে সবাইকে মেরে ফেলতে চেয়েছিল। ডেভিডের এই সমস্ত কথাবার্তা জেসিকা কিছুই বুঝতে পারছিল না, তাই ডেভিড তাকে বেসমেন্টে ছেড়ে ওপরে চলে আসে। যার পরে সে নতুন জামা কাপড় পরে আর আয়নায় দেখে আর ভাবে এই সমস্ত কিছু ওই টাকাগুলোর জন্যই হচ্ছে। এছাড়া ওই টাকাগুলোর জন্য সে অনেক মানুষকে মেরে ফেলেছে। তাই ডেভিড সিদ্ধান্ত নেয় সে ওই টাকাগুলোকে আগুনে পুড়িয়ে দেবে। এখন ডেভিড সেই টাকাগুলোকে আগুনে পুড়িয়ে দিতেই নেয়, কিন্তু সে এমনটা করতে পারে না, কারণ এই টাকাগুলো এখন তার জীবনের থেকেও বেশি দামি হয়ে গিয়েছিল তার কাছে।
এখন তার কাছে একটা রাস্তাই বেঁচে ছিল, সে ওই টাকাগুলোকে নিয়ে ব্যাকইয়ার্ডে যায় আর সেই গর্তের মধ্যে সব টাকাগুলোকে রেখে সেখানে জীবিত অবস্থায় কবর নিয়ে নেয়। এখন তাহলে তোমরা বুঝতেই পেরে গেছো ওই বয়স্ক লোকটি এখানে কিভাবে এসেছিল। ওয়েল, সেম ওই বয়স্ক লোকটিও টাকাগুলোকে পেয়েছিল যেগুলোকে সে খরচ করতে পারেনি, আর সবসময় হয়তো তারও মনে হতো যে তার কাছ থেকে টাকাগুলোকে কেউ চুরি করে নেবে, যার কারণে হয়তো সেই লোকটি পুরো ফ্যামিলিকে মেরে ফেলেছিল, কারণ যে মৃতদেহগুলোকে আমরা বেসমেন্টে দেখেছিলাম সেটা তারই পরিবারের ছিল। অন্যদিকে আমরা বেসমেন্টে জ্যাককে দেখতে পাই, যে বাঁচার অনেক চেষ্টা করে, তবে কিছুক্ষণ পরে সে কষ্টে মারা যায়। এছাড়াও জেসিকা সেখানেই আটকে ছিল, হয়তো সেও সারা জীবন এখানেই আটকে থাকবে আর একটা সময় মারা যাবে, যার সঙ্গে গল্পটি এখানে শেষ হয়ে যায়। তাহলে তোমরা বুঝতেই পেরেছো যদি ফ্রিতে টাকা আসে তাহলে তার সঙ্গে কত বড় বিপদ আসে। তো তোমাদের এই গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখে অবশ্যই জানাও, আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।